আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম ঝিনাইদহের আরেকটি এলাকাতে। এখানে দেখে একটি জিনিস চোখে পড়লো। এখানে দেখলাম হচ্ছে শয়ে শয়ে যেদিকেই চোখ দেয় চোখ যায় কলা গাছ লাগানো, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে হচ্ছে অলরেডি কলা ধরে আছে। এই যে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, দেখেন সিরিয়ালে কলা লাগানো, যেগুলো হচ্ছে আর কিছুদিন পরেই হচ্ছে কাটার উপযোগী হয়ে যাবে। এখন এমনিতেই হচ্ছে রমজান মাস, বাজারে কলার চাহিদা অনেক। প্রতি কাইন কলা কমপক্ষে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করা যাবে। তো আপনাদের এলাকাতে যদি কোনো পরিত্যক্ত জমি থাকে, এভাবে কলার বাগান করতে পারেন।